জিগাইব, কেন তুমি এই ভুলটা করেছো, কেন তুমি এই অন্যায়টা করেছো, কেন তুমি এই ভুল করেছো? এই কথাটা যে আল্লাহ একজন আলেম রে হাফেজ আল্লাহ জিগাইব, এই জিগানিটা সাধারণ হাসরবাসী মানুষ, সাধারণ মানুষ এরা দেখতো না, শুনতো না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হাসরের ময়দানে কোরআনওয়ালাদেরকে এতটা ইজ্জত দিবে, এরা ভুল করছে, আল্লাহ ভুল জিগাইছে, এই দৃশ্যটা সাধারণ মানুষ কেউ দেখছেও না, শুনছেও না। দেখলে আলেমের ইজ্জত যাইত, ইজ্জত নষ্ট হইতো। এতটা ইজ্জতের দিকে আল্লাহ হাসরের মাঠেও আলেম ওলামার দিকে খেয়াল রাখবো। সুবহানাল্লাহ। তখন একজন আলেম কইব, মালিক শয়তানের ধোকায় পড়ে ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ তোমার কোরআনের ইজ্জতের খাতিরে মাপ চাই। তখন আল্লাহ পাক বলবে, হ, আমি তো তোমার সিনায় কোরআন দিছি, জাহান্নামের আগুনে এই সিনা জ্বালাইবার লাগি না। ঠিক আছে বান্দা, তুই যখন ভুল স্বীকার করে ফেলছো, আমার কোরআনের ইজ্জতের খাতিরে তোমার মাফ করে দিছি।
সুবহানাল্লাহ।
ফাকাদ গাফারতু লাকুম ওয়ালা উবালি ওয়ালা উবালি ওয়ালা উবালি। আল্লাহ বলবেন, আমি যে মাফ করছি তো করছি, আমি কারো কোনো পরোয়া করলাম না। সুবহানাল্লাহ। কি জাত কথা আল্লাহ কইছে, ওয়ালা উবালি ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করলাম না। হাসরের ময়দানে কোন এমপি মিনিস্টারে আমি আল্লাহরে জিগাইবো, আল্লাহ আলেমরে যে তুমি এমনি মাফ করে দিলাইলা, আল্লাহ উনি কইছে হলো আল্লাহ কোরআন ইজ্জতের খাতিরে মাফ করে দাও, আল্লাহ তুমি তার মাফ করে দিলাইলা, এটা কি কাম করলা? আল্লাহ কয় এমন কোন প্রেসিডেন্ট মন্ত্রী মিনিস্টারের কারো ফরোয়া আমি করলাম না। সুবহানাল্লাহ, আমি মাফ করে দিলাইছি।